আজকে আমরা 680 টাকার কিছু জমজম, 530 টাকা জয়পুরে এবং গুল আহমেদ 480 টাকার কিছু কালেকশন দেখাবো। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন। আর আমাদের শুরুতে আমাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিব। Dhaka Islampur Lion Tower Market, Furkan Fabrics হচ্ছে আমাদের দোকানের নাম। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন এই ডিজাইনটা দেখানো শুরু করি। এই ডিজাইনটি দিয়ে 480 টাকা দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সুপার প্রিমিয়ামের কিছু কালেকশন। আমরা আজকে কম দামি দেখাবো এবং জমজমের মধ্যে কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। 480 টাকা পাইকারি দামে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন। এরপর দেখাবো 480 টাকার মধ্যে আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। যদি আপনার এই ডিজাইনগুলো ফুলফিল পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, 480 টাকা রেটে পাচ্ছেন। 480 টাকা রেটে, মনে রাখবেন প্রত্যেকটা দাম মানে দেখানোর সাথে সাথে বলে দিচ্ছি। 480 টাকার গুল আহমেদের আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখাই কত চমৎকার ডিজাইনের একটু ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে। দেখুন 480 টাকা মূল্যে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একদম দামি ডিজাইনগুলোর নকল করার থ্রি পিসগুলো পেয়ে যাবেন। মানে এই ছাপাগুলো হচ্ছে দামি দামি প্রিন্টের ছাপা প্রিন্টগুলো আমরা 480 টাকার মধ্যে বানাইছি, আর এইগুলো আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের সামনের সাইড, দেখুন কত চমৎকার ডিজাইন হবে কামিজের সামনের সাইড। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা 480 টাকা। গুল আহমেদ থ্রি পিস 480 টাকা দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, গুল আহমেদ দেখানো শেষ করলাম। এখন আমরা 530 টাকার মধ্যে কিছু কালেকশন দেখাই। এটা হচ্ছে জয়পুরি কালামকারীর মধ্যে 530 টাকা দামের মধ্যে এই ডিজাইনটা পাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। যদি এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনে ওড়নাটা হবে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন 530 টাকা দামের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে কত চমৎকার। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইনে ওড়নার ডিজাইনটা হবে। ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, কত চমৎকার। এছাড়াও আরও ডিজাইন রয়েছে কালামকারী, গোলাম কালামকারীর মধ্যে 530 টাকার মধ্যে এই ডিজাইনগুলো পাবেন। আচ্ছা, যাই হোক, আমরা কালামকারীর মধ্যে তো দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এরপর দেখাবো 680-র মধ্যে কিছু কালেকশন দেখিয়ে দিই, যেহেতু আজকে মূল টার্গেট হচ্ছে আমাদের জমজম।
আমাদের মূল টার্গেট হচ্ছে আজকে জমজম। দেখুন 680 টাকা জমজম। এই 680 টাকা জমজম দেখানোর পরেই কিন্তু আমরা 800 টাকা জমজম দেখাবো। এই হচ্ছে 680 টাকা জমজম। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। দেখেন কত সুন্দর 5 হাত নামাজি ওড়নার ডিজাইনটা হবে। ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিবেন উদ্দেশ্য একটাই, অর্ডার করার জন্য। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো এভরিওয়ান, এই থ্রি পিসগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার হবে। আর এই হচ্ছে আরও একটি 680 টাকার মধ্যে জমজমা আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনটা হবে। খুবই আনকমন এই টাইপের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। ভালো লাগলে পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। এরপর দেখবো আরও একটি সুন্দর ডিজাইন, দেখুন আরও একটি সুন্দর ডিজাইন দেখবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, 680 টাকা দামের মধ্যে জমজম থ্রি পিসগুলো আমরা কিন্তু আপনাদের দেখানো হচ্ছে আপনাদের, আর আপনারা কিন্তু অবশ্যই পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন হবে। ওনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ওনার ডিজাইন। আর এরপরে দেখাবো আরো সুন্দর সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনগুলো 680 টাকা, সব 680 টাকা দিচ্ছি। 680 টাকা জমজম থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন, ডিজিটাল জমজম থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক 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 সুন্দর। এই হচ্ছে কামিজটার ওড়না, এই হচ্ছে কামিজটার দেখুন সামনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে 680 টাকা দামের মধ্যে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে কামিজের দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান আমাদের কাছ থেকে এরকম প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র নামমাত্র প্রাইসে 680 টাকা। চলেন আমরা জমজমের মধ্যে তো বেশ কিছু ডিজাইন দেখলাম, 680, 480 গুল আহমেদ দেখলাম, 530-এরও দেখলাম। এখন আপনাদের মাঝে অরিজিনাল এই গ্রেড জমজমের কিছু স্যাম্পল দেখাই, যেগুলো একেবারে অরিজিনাল মাস্টার কপি জমজম, সেগুলো একটু দেখাই। এই মালগুলো দেখেন কত সুন্দরভাবে দেখানো হচ্ছে। সাইডটা হবে খুব চমৎকার ডিজাইনের কারুকাজ করার মতো দেখতে, কিন্তু এটা জমজম এ গ্রেড থ্রি পিস। আর আমাদের এ গ্রেড থ্রি পিসগুলোর প্রত্যেকটা পাকিস্তানি জমজম এ গ্রেড লেখা থাকবে। আর এই কামিজটার পিছনের সাইডটা একটু দেখে নিব আমরা। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে, পছন্দ করে নেবেন, পছন্দ করে নেবেন। এই থ্রি পিসটা দুইটা কালার হবে, আমরা একটা একটা করে সব দেখাবো। এই হচ্ছে বিস্কিট কালারের সালোয়ার হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। তো এভরিওয়ান যে যেখান থেকে দেখবেন, যারা অনলাইনে নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করে ফেলবেন। আর যারা সরাসরি আসবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে দোকানে এসে ছবিগুলো দেখায়ও নিতে পারেন। আবার ছবি যদি নাও দেখানো হয় তাহলে দোকান থেকে নতুন নতুন স্যাম্পলগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। কামিজের পিছনের সাইড থাকবে এবং হাতার কাপড়টা থাকবে। এই যে হাতাটাও দেখিয়ে দিলাম, এই হচ্ছে হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার দেখাবো, ওড়নাটা একটু খুলে দেখাবো। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ডিজাইনে থাকবে ইনশাল্লাহ, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান যদি এই ডিজাইনটাও ভালো লাগে এই ডিজাইনটা সেট নিয়ে যাবেন। যদি ফুল সেট নেন চারটার আমাদের ফুল সেট করা থাকে, আর হাফ সেট যদি নেন তাহলে দুইটার হাফ সেট পেয়ে যাবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা। দেখুন খুবই চমৎকার একটি ডিজাইনের পিছনের পার্ট হবে। এভরিওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে একেবারে চমৎকার টাইপের কিছু থ্রি পিস। সালোয়ারের কাপড়টা দেখেন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটা কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ করে গাইস অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আমরা দেখাচ্ছি জমজম এবং ইত্যাদি ইত্যাদি অনেক আইটেমে মাল দেখাবো, আপনারা কিন্তু শুরুতে দেখি স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের পার্ট হবে। এভরিওয়ান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অর্ডার ডান করে দিবেন। এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। তো এভরিওয়ান আপনারা কিন্তু 100% এই সমস্ত কালারের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটাও দেখে নিন। যদি পছন্দ হয় তাহলে গাইস অবশ্যই অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। বাংলাদেশের প্রতিটা জেলার মানুষ কিন্তু আমাদের থেকে থ্রি পিসগুলো পাইকারিতে নিতে পারবে। এরপরে আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এত সুন্দর চমৎকার ডিজাইন আপনারা দেখে নেন। এই হচ্ছে ফুরকান ফেব্রিক্সের থেকে আপনারা পেয়ে গেলেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই কামিজের জাস্ট পিছনের সাইডটা একটু দেখে নিব। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। হাতার কাপড় আলাদাভাবে নিচে দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়না দেখানো যাচ্ছে। এই হচ্ছে কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না পেয়ে গেলেন। তো বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটা উপজেলায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
যারা সর্বনিম্ন 4 পিস মাল নেবেন তারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল, কালারটা অনেক ন্যাচারাল একটি কালার হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের পার্ট, পিছনের পার্টটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের পার্ট হবে। এবং নিচে দেখাবো হাতার কাপড় দেওয়া রয়েছে, এই হচ্ছে নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। তো এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার হবে। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার রয়েছে, দুইটা করে কালার রয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এভরিওয়ান অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত কত সুন্দর মানসম্পন্ন ওড়না হবে এবং খুব ভালো কোয়ালিটির ডিজাইনের এই থ্রি পিসটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে, দেখেন কত চমৎকার। এই ডিজাইনটাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। আর একটা জিনিস আপনাদের বলে আবার স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের ভিডিও থেকে কোনো ড্রেস যদি পছন্দ হয়ে থাকে প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। কারণ স্ক্রিনশট যদি না দেন তাহলে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলি পাবেন না। এই হচ্ছে ওড়না হবে। আর এই হচ্ছে দেখেন কত চমৎকার ডিজাইন, দেখেন কত সুন্দর এবং চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে। তো ফ্রেন্ডস, এই থ্রি পিসগুলো নিতে হলে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। এই হচ্ছে কামিজের সামনের ওড়নার সাইডটা হবে, খুবই চমৎকার ডিজাইন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখে নিই আমরা এরপরে। দেখুন এই ডিজাইনটা কত চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটি স্টেপের মধ্যে, মিষ্টি লাইটের মধ্যে খুবই চমৎকার জমজম পাকিস্তানি এই গ্রেড থ্রি পিস, জমজম পাকিস্তানি এই গ্রেড থ্রি পিস কিন্তু পেয়ে গেলেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা, দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, অনেক সুন্দর চমৎকার খুবই কোয়ালিটিফুল মানসম্পন্ন থ্রি পিসের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, দেখেন ওড়নাটা খুবই আনকমন টাইপের একটু ওড়না হবে, খুবই আনকমন খুবই কোয়ালিটিফুল ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন খুবই সুন্দর ডিজাইনের হবে। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে কালেকশন করে নিতে পারেন। আর আমাদের থেকে মাল নিলে কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা মাস্ট বি দিয়ে ফেলবেন। আর আমাদের দোকানের ঠিকানা কিন্তু বলে দিয়েছি, আবারও বলে দিই, Islampur Dhaka Lion Tower Furkan Fabrics 15-16 নম্বর দোকানে আসলে কিন্তু আমাদের এই থ্রি পিসগুলো সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন আমি যেটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে ফেলতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন কত চমৎকার একটি পিছনের সাইড হবে, কত সুন্দর চমৎকার একটি ডিজাইনের পিছনের সাইড হবে। এই থ্রি পিসের কন্ট্রাস্ট কালার হবে, স্যালোয়ারের কাপড়টা বিস্কিট কালারের মধ্যে হবে, খুব চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখেন কত সুন্দর ডিজাইনের ওড়না হবে। তো গাইস এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
স্ক্রিনশট যদি আপনারা দিতে ভুল করেন তাহলে কিন্তু কোন ডিজাইনটা এক্স্যাক্টলি কিন্তু আমাদের কাছে বলতে পারবেন না। আর আপনারা যদি আমাদের ডিজাইন সম্পর্কে নাই বলতে পারেন তাহলে কিন্তু আমি অর্ডার কনফার্ম করতে পারবো না। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখেন কত সুন্দর চমৎকার একটি লাইট পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে গেলেন। তো যারা এই ভিডিওটা দেখে এই ডিজাইনটা পছন্দ হচ্ছে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। কত সুন্দর ডিজাইন হবে দেখেন, কত সুন্দর স্মুথলি কাপড়ের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এরপর দেখাবো, দেখেন কামিজের ওড়নাটা দেখবেন যে কত সুন্দর চমৎকার একটি ওড়না হবে। প্রতিটা থ্রি পিস এভরিওয়ান, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা এই হচ্ছে সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো সবাই মনে রাখবেন যে ডিজাইনগুলো দেখবেন ভিডিওতে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আমরা কামিজটা প্রত্যেকটা দুইটা করে কালার আমাদের প্রত্যেকটা কামিজের, তো আমরা একটা করে জাস্ট স্যাম্পলগুলো দেখিয়ে দিব আর প্রত্যেকটা ওড়না সালোয়ার দেখিয়ে দিই। আপনারা যারা অনলাইনের উপরে নির্ভরশীল, যারা অনলাইনে ভিডিওগুলো দেখে অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু ভিডিওটা দেখেই পছন্দ করে নেবেন। পছন্দটা থাকবে শতভাগ অনলাইনে ভিডিও স্ক্রিনশট দিয়ে। সালোয়ারটা ম্যাচিং কালারের মধ্যেই পেয়ে যাবেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও থাকবে সুপার প্রিমিয়াম ডিজাইন। এটা কিন্তু রিপিট ডিজাইন, এটা কিন্তু আমরা অনেক বিক্রি করতেছি। তো এটা পুরনো ডিজাইন, যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে তারা নিতে পারেন, বা যারা মানে আগে পরে নিয়েছেন ভালো বিক্রি করেছেন তারা নেবেন, আর যারা নেন নাই একেবারেই তারা কিন্তু আজকে নতুন করে নিতে পারেন। এটা খুবই চমৎকার একটা ডিজাইন, কালারফুল। এটার মধ্যে মিষ্টি কালার হবে এবং হলুদ কালার হবে। পছন্দ হলেই স্ক্রিনশট দিবেন। আমরা প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের দেখাবো, আর প্রত্যেকটা সুন্দর ডিজাইন থেকে আপনারা পছন্দ করে থ্রি পিসগুলো নিয়ে নেবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখবেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, পছন্দ করে নিন। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে পছন্দ করে নিন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইড হবে অনেক চমৎকার একটি ডিজাইনের পিছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। আমরা এই ডিজাইনটা দেখানো হলো এবং এই ডিজাইন ওড়না সালোয়ারটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে এবং ওড়না সালোয়ারটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাবো, কত চমৎকার টাইপের একটু ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এবং দেখাবো সালোয়ারের কাপড়। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত চমৎকার একটি ডিজাইন পাবেন। তো এটাও কিন্তু সেম রেট যা দেখাচ্ছি 800 টাকা রেটে পাবেন। প্রতিটা থ্রি পিস 800 টাকার দামে এই থ্রি পিসগুলো পাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা একটু দেখুন কত স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইড হবে, নিচে প্যানেল করা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখানো হলো।
এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, এই ডিজাইনগুলো যদি ভালো লাগে, পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং স্যালোয়ারের কাপড়টা দেখানো হলো। এবং এই যে দেখেন আরও একটি সুপার প্রিমিয়াম জমজম থ্রি পিস দেখানো হচ্ছে, সুপার প্রিমিয়াম। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। তো এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো এই ডিজাইনটা আমরা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়না কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই স্যালোয়ারের কাপড়টা হবে ব্ল্যাক কালারের মধ্যে এক কালার হবে, ব্ল্যাক কালারের মধ্যে এক কালার হবে। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন ডিজাইনের আজকে বন্যা বসে যাবে, জমজম ডিজাইনের আজকে বন্যা বসে যাবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটা কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এবং দেখাবো স্যালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিই আমরা। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। আর এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার রয়েছে। যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিবেন, যারা সরাসরি নেবেন স্ক্রিনশট দিয়ে রেখে দোকানে আসবেন, তাহলে দেখাবেন ছবিগুলো কোনটা কোনটা নেবেন, সেটা সেটা কিন্তু আমরা বের করে খুঁজে বের করতে সুবিধা হবে, আর না হলে আবার সব দেখাতে হবে। যাই হোক, দোকানে আসলে আপনি সর্বোচ্চ সব ধরনের সুযোগ সুবিধাই পাবেন, কোনো অসুবিধা নাই, আপনি এসে দেখে নিলেন। এই হচ্ছে আরও একটি চমৎকার ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। পিছনের পার্টটা কিন্তু অনেক চমৎকার পিছনের পার্ট হবে, দেখতে অনেক সুন্দর। এই থ্রি পিসগুলো পরতেও অনেক অনেক আরামদায়ক হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়না দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে, যা ভাষা প্রকাশ করার মতো নয়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা পাবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটি একটু দেখবো, কত সুন্দর একটা ডিজাইন হবে জমজমের মধ্যে। এ গ্রেড জমজম, পাকিস্তানি জমজম এ গ্রেড কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে গেলেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা দেখুন কত সুন্দর আনকমন হবে এই থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজের ওড়নাটা, কামিজের ওড়নাটা দেখবো কত চমৎকার ডিজাইন হবে, 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবো। আর এই থ্রি পিসগুলো নামমাত্র একটা প্রাইজে প্রত্যেকটা থ্রি পিস দিচ্ছি মাত্র 800 টাকা করে। এরপর দেখাবো আরও সুন্দর সুন্দর কিছু থ্রি পিস। এই হচ্ছে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার। 800 টাকা থ্রি পিস দেখাবো জমজম। এরপরে দেখাবো 680 টাকা জমজম দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এবং এই হচ্ছে কামিজের এই কামিজটির ওড়নাটা দেখবো, দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন কত চমৎকার এবং কত সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, হেভি সুন্দর একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এরপর দেখাবো লাস্ট ডিজাইন জমজমের মধ্যে। এই ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন এবং খুবই ভালো মানের থ্রি পিস হবে। যদি এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর এবং সব থ্রি পিস থাকবে, সব থ্রি পিস থাকবে খুবই মানে ভালো কাপড়ের। আর প্রত্যেকটা থ্রি পিসের কালার কিন্তু 100% আমাদের গ্যারান্টি দেওয়া থাকবে, যাতে করে কোনো রকমের কোনো অসুবিধা না হয়। এরপরে দেখব বাটিকের মধ্যে কিছু কালেকশন। বাটিক থ্রি পিস যারা চান, দেখুন এই ডিজাইনটা দেখেন, 500 টাকার মধ্যে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি বাটিক পাবেন, খুবই কোয়ালিটিফুল। সামনে পিছনে একই রকম হবে, ওনার দুই পাশে টার্সেল করা হবে। দেখেন ওনাটা দেখেন কত সুন্দর এবং ওনাগুলোর মধ্যে কিন্তু আপনার কারচুপি কাজ করা হবে। তো এই থ্রি পিসটা আমরা যদি নিতে চাই তাহলে আমরা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারি। মাত্র 500 টাকা দামে এই থ্রি পিসগুলো পাইকারি দামে আমাদের থেকে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজের আরও একটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে, কত আনকমন একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন 500 টাকা দামে আপনারা কিন্তু এই বাটিক থ্রি পিসগুলো পেয়ে গেলেন আমাদের কাছ থেকে, 500 টাকায় বাটিক থ্রি পিসগুলো পেয়ে গেলেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন বাটিক থ্রি পিসের মধ্যে অল্প কিছু ডিজাইন দেখাবো। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু এই থ্রি পিসটাও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, 5 হাত নামাজি ওড়না হবে। আপনারা অবশ্যই এই থ্রি পিসটাও পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে 5 হাতের মধ্যে এই থ্রি পিসটাও পেয়ে যাবেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। সেম দামের মধ্যে কিন্তু আপনারা এই থ্রি পিসটাও পাচ্ছেন সেম দামের মধ্যে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, অনেক চমৎকার একটি ডিজাইন হবে, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এইটাও কিন্তু সেম 500 টাকা দামে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখাবো এই দামের মধ্যে আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। 500 টাকা দামে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিতে পারছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে পিছনের সাইডটা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কতটা চমৎকার ডিজাইন হবে। 500 টাকা দামেই কিন্তু এই ডিজাইনটাও পেয়ে যাবেন। এরপর দেখাবো আমরা আরও কিছু ডিজাইন। দেখুন 500 টাকা দামের মধ্যে বাটিকের মধ্যে আরও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এই হচ্ছে এই ডিজাইনটাও পেয়ে গেলেন আমাদের কাছ থেকে 500 টাকা দামে। 500-র পরে আমরা দেখাবো আপনার 370 টাকা। এই ডিজাইনটাও পেয়ে গেলেন আমাদের কাছ থেকে। দেখুন এই ডিজাইনটাও পেয়ে গেলেন। এরপরে 370 টাকার মধ্যে আমরা কিছু ডিজাইন দেখব। এই ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব সুন্দর। যারা বুটিক্সের থ্রি পিস নিতে চান 370 টাকার বাজেটের মধ্যে, তারা এগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইন। পিছনের সাইডটা সাদা প্রিন্টের মধ্যে, এগুলো কোনো আফসন বা চুনা নয়, এগুলার রং গ্যারান্টি রয়েছে। আপনারা এইগুলো মানে নিতে পারেন প্রিন্টের মধ্যে 370 টাকা বুটিক্সের থ্রি পিস। এরপরে বুটিক্সের থ্রি পিসের মধ্যে আমরা আরও কিছু ডিজাইন দেখাই। এই হচ্ছে এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে অনেক স্ট্যান্ডার্ড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর ম্যাচিং কালারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। ভালো লাগলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারি। মাত্র 370 টাকা আরং বুটিক্সের কিছু থ্রি পিসের ডিজাইন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও আমরা নিতে পারি পাইকারি দামে। এরপর দেখবো আরো একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে 370 টাকা দামে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি থ্রি পিস হবে, মাত্র 370 টাকা দামে পাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। ফুরকান ফেব্রিক্সের থেকে চিপ রেটের মধ্যে ভালো থ্রি পিসগুলো পাবেন এবং হাই রেটের মধ্যে সব ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর দেখাবো আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা খুবই আনকমন, খুবই ভালো টাইপের একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা কিন্তু অনেক সুন্দর এবং গোলাপি কালার মিষ্টির মধ্যে খুব চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা খুবই আনকমন এবং খুব ভালো মানের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে অনেক চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখাবো। পিছনের সাইডটা খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আর এই হচ্ছে দেখুন এই হচ্ছে কামিজের ওড়না দেখবো। ওড়নাটা অনেক সুন্দর। তো এটাও কিন্তু সেম একটি প্রাইস থাকবে 370 টাকা দামে, সেম একটা প্রাইসের মধ্যে এই থ্রি পিসটা থাকবে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, 370 টাকা দামেই থাকবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের হ্যাঁ ওড়নাটা একটু দেখিয়ে দিব।
এই হচ্ছে ওনার ডিজাইনটা, দেখেন কত চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটি একটু দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা। তো আজকের ভিডিওতে আমরা জমজম থ্রি পিস দেখানো হলো এবং দেখানোর পাশাপাশি বাটিক দেখানো হলো এবং আরং বুটিক দেখানো হলো। আর এখানে কিছু কম দামি 680 টাকার মধ্যে মানে জমজম ছিল, সময় কারণে দেখাতে পারলাম না, এটা পরে ভিডিওতে আমি ইনশাল্লাহ আপনাদের দেখাবো।